একদমই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আরজিকর কাণ্ডে রাজপথে আদালত, রাজপথে পেশ হবে জনতার চার্জশিট। আরজিকর কাণ্ডে 3 মাস পার, এবার একাধিক কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি লাইভে আছে আমাদের প্রতিনিধি Trayan Chakraborty. ত্রয়ন, আজ কি কি কর্মসূচি আছে, কাদের পক্ষ থেকে কর্মসূচি পালন করা হচ্ছে, কি জানা যাচ্ছে? আরজিকর কাণ্ডে 90 দিন পার, এদিন একাধিক কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের জনতার চার্জশিট কর্মসূচি, অন্যদিকে নাগরিক মিছিল। একদম রাজপথে শেষ হবে জনতার চার্জশিট। আরজিকর কাণ্ডের 3 মাস পার। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি আমাদের প্রতিনিধি Trayan Chakraborty রয়েছে। ত্রয়ন, আজ কি কি কর্মসূচি রয়েছে, কাদের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কর্মসূচি 90 দিন বিচারহীন, এই বক্তব্যকে সামনে রেখে প্রথমে এই নাগরিক মিছিল, এই মুহূর্তে কলেজ স্কোয়ার থেকে সেই মিছিল শুরু হচ্ছে এবং সেই মিছিল ধর্মতলায় যাবে এবং সেখানে জনতার চার্জশিট এই নাম দিয়েই কিন্তু সেই কর্মসূচি শুরু হবে। সেখানে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে কলেজ স্কোয়ারে প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে এই যে বিচারের দাবি, সেই বিচারের বিষয়টা তাদের তরফ থেকে তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করছে এবং তাদের যেটা বক্তব্য যে এখনো পর্যন্ত কেন বিচার, যে বিচার তারা চাইছে সেই বিচার কেন এখনো পর্যন্ত শুরু হলো না, এবং তার পাশাপাশি তাদের আরো যেটা বক্তব্য যে সিবিআই কেন এখনো পর্যন্ত আরো বেশি তৎপর হলো না এই ক্ষেত্রে, এই বিষয়কে সামনে রেখেই কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে কলেজ স্ট্রিট চত্বরে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে এই বিচারের দাবিতে তারা এই রাজপথে এসে উপস্থিত হয়েছে এবং তাদের এই যে দাবি যে কেন এখনো পর্যন্ত যে বিচার, সেই বিচার 90 দিন হয়ে যাওয়ার পরেও সেই বিচার কিন্তু এখনো পর্যন্ত পাওয়া গেল না, সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে তারা সামনে রেখে তারা কিন্তু এগোনোর চেষ্টা করছে এবং সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং ডাক্তারদের যারা প্রতিনিধি তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই তাদের সেই মিছিল কিন্তু এই মুহূর্তে শুরু হতে চলেছে। আমরা একটু তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে কি কারণে আজকে তাদের এই মিছিল, সেই বিষয়টাকে সামনে রেখে কি কারণে মিছিল, কি কারণে।
দাদা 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 একটু ছায়াটা দিন, একটু
কি কারণে আজকের মিছিল?
আজকের মিছিল, আজকে 90 দিন বিচারহীন, সেই জন্য ন্যায় বিচারের দাবিতেই আজকে আমাদের মিছিল। আজকে 90 দিন পেরিয়ে গেল, বিচার ব্যবস্থা বলুন, সিবিআই এর দুর্বল চার্জশিট বলুন, সেই জায়গা থেকে কিন্তু আজকের মিছিল আমরা শুরু করছি।
একটু একটু প্লিজ। আমরা কথা বললাম এখানে যারা এই মিছিলে যে জুনিয়র ডাক্তাররা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সেই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে এবং সেই মিছিলের মধ্যে দিয়ে এই যে বিচারের যে দাবি, সেই দাবি কিন্তু তারা তুলে ধরবে, এমনটাই কিন্তু তাদের তরফ থেকে। এবং এখানে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে ন্যায়ের যে বার্তা বা যেটা হাইকোর্টে থাকে সেই বিষয়ও, সেই প্রতিমূর্তি বা সেই জিনিসগুলোকেও কিন্তু এখানে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা চলছে এবং তার মধ্যে দিয়ে কিন্তু তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা তুলে ধরছে। কি কারণে আজকে
আমাদের এক নম্বর যে
আমরা শুনছি যে বোঝার চেষ্টা করছি যে কি জন্য আজকের এই মিছিল এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু তারা আজকের এই মিছিলের মধ্যে দিয়েই তুলে ধরার যে চেষ্টা করছে।
Trayan, এই মিছিল কোথা পর্যন্ত যাবে এবং তারপর আর কি কি কর্মসূচি রয়েছে আজ জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে? Trayan, আরো একটা বিষয় জানতে চাইবো, এই মিছিল কতদূর অব্দি যাবে এবং আর কি কি কর্মসূচি রয়েছে আজ? একদমই যে ছবি আপনারা দেখলেন, রাজপথে নেমেছে জুনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষ। আরজিকর কাণ্ডে 3 মাস পার, এখনো বিচার হয়নি, আর সেই বিচারের দাবিতেই কিন্তু এদিন পথে নেমেছে সাধারণ মানুষ, তার সাথে জুনিয়র চিকিৎসকরা তারাও পথে নেমেছে। রাজপথে পেশ হবে জনতার চার্জশিট। আরজিকর কাণ্ডের 3 মাস পার, এবার একাধিক কর্মসূচি নিয়ে জনতার চার্জশিট কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের। তার আগে নাগরিক মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি। একদম যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আরজিকর কাণ্ডে 90 দিন পার, একাধিক কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের, তার পাশাপাশি জনতার চার্জশিট কর্মসূচি, অন্যদিকে নাগরিক মিছিল। আরজিকর কাণ্ডে 90 দিন পার, একাধিক কর্মসূচি জুনিয়র চিকিৎসকদের, জনতার চার্জশিট কর্মসূচি, অন্যদিকে নাগরিক মিছিল, সাধারণ মানুষের অন্যদিকে নাগরিক মিছিল।
একদমই ত্রয়ন, তোমার কাছে যে প্রশ্নটা আরো একবার রাখবো, রাজপথে পেশ হবে যে চার্জশিট এবং আরজিকর কাণ্ডে 3 মাস পর আজ কি কি কর্মসূচি রয়েছে এবং কোথায় ওদের যাবে এই মিছিল? ত্রয়ন।
দেখো, একাধিক কর্মসূচি কিন্তু আজকের এই 90 দিনকে কেন্দ্র করে রয়েছে। আমি আমার ক্যামেরা প্রতিনিধি দেবরাজকে বলবো যে মিছিলের ছবি যতটা সম্ভব দেখানোর এবং যে কর্মসূচি আজকে নেওয়া হয়েছে, তুমি জানো যে আরজি করে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং তারপর এই মুহূর্তে কিন্তু কলেজ স্ট্রিট থেকে 90 দিন বিচারহীন এই বক্তব্যকে সামনে রেখে যে মিছিল, সেই মিছিল শুরু হতে চলেছে এবং সেই মিছিল যাবে কিন্তু একদম ধর্মতলা অবধি এবং সেই ধর্মতলায় পরে সেই মিছিল কিন্তু সেখানে জনতার যে চার্জশিট, সেই জনতার চার্জশিটকে কিন্তু সামনে রেখে তারা তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা তুলে ধরবে। এবং একদিকে যেমন রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ এবং তার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তারা যে তদন্ত করছে সেই তদন্তের গতি আরো অগ্রগতি যাতে করা যায় সেই বিষয়গুলোকেই কিন্তু আজকের যে এই মিছিল, সেই মিছিলের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছে এই জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট তারা এবং তাদের সঙ্গে সাধারণ মানুষ, আপামর সাধারণ মানুষ যাদেরকে আমরা বারবার দেখেছি যে এই আরজিকর যে ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে তারা এসছেন এবং এই তারা তাদের যে সমর্থন, সেই সমর্থন জানিয়েছেন। আমরা যেমন দেখেছি যে বিভিন্ন বিশিষ্ট মানুষেরা তারা এই মিছিলগুলোতে অংশগ্রহণ করেছেন, সমর্থন জানিয়েছেন। তার পাশাপাশি আপামর সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এই আরজিকরের যে ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, সেই ঘটনায় কিন্তু আন্দোলনের অন্যতম সমর্থক হিসেবে তারা এই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করেছেন। এবং তেমনই আজকের যে কর্মসূচি 90 দিন বিচারহীন, তার দাবিতে যে মিছিল শুরু হচ্ছে, সেই মিছিলেও কিন্তু এই মুহূর্তে সাধারণ মানুষ তারা তাদের বক্তব্যকে ধ্বনিত করছে এবং সেই বক্তব্যের মধ্যে দিয়ে এই আন্দোলন বা এই তদন্ত, যে তদন্ত চলছে তার গতি, সেই আন্দোলন যাতে অগ্রগতি পায় তার যেমন দাবি তারা তুলছেন এবং তার পাশাপাশি বিচার, সেই বিচার যাতে দ্রুত হয় তারও কিন্তু চেষ্টা এই মুহূর্তে তাদের তরফ থেকে করছে এবং তারই একটা অংশ হিসেবে এই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই কলেজ স্ট্রিট থেকে শুরু হতে চলেছে।
ত্রয়ন, আরো একটা বিষয় জানতে চাইবো তোমার থেকে, যেমনটা দেখা যাচ্ছে ন্যায় দেবতার মূর্তিকে হাতে তুলে নিয়েছে তারা, একদমই চোখে এবং হাতে যেই প্রতিকৃতি, সেই কি বার্তা দিতে চাইছে জুনিয়র ডাক্তাররা কি জানা যাচ্ছে?
দেখো, তাদের যে বার্তা, আমি আরো একবার বলবো, যে ছবি তুলে ধরছিল দেবরাজ, সেই ছবি আরো একবার দেবরাজ যাতে সেই ছবি দেখায় যে যে বক্তব্য তুমি বলছিলে যে নাগরিকদের বা আইনের যে চোখ বাঁধা, আইন যে তথ্য চায়, সেই প্রতীকটাই কিন্তু তারা সামনে তুলে এনেছে এবং তার মধ্যে দিয়ে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা ধ্বনিত করছে। এবং এই যে মিছিল, সেই মিছিলে কিন্তু শিক্ষক সমাজের মানুষ যেমন রয়েছেন, আপামর সাধারণ মানুষ রয়েছেন এবং সেই তাদের একটাই বক্তব্য যে 90 দিন পরেও কেন এই বিচার এখনো পর্যন্ত পাওয়া গেল না, সেই বিষয়টাকে কিন্তু তারা তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে দিয়ে সামনে তুলে ধরার চেষ্টা করছে। এবং তাদের যেটা বক্তব্য যে আর কতদিন এই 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 যে বিচার, সেই বিচার আর কতদিনে পাওয়া যাবে, এই বক্তব্যকেই কিন্তু সামনে রেখে কলেজ স্ট্রিটের কাছ থেকে যে মিছিল, সেই মিছিল তারা কিন্তু শুরু করতে চলেছে। এবং সেই মিছিলের মধ্যে দিয়ে যে বিচারের দাবি, সেই বিচারের দাবি কিন্তু তারা আরো একবার বলার চেষ্টা করছে, বা রাজ্য সরকার, রাজ্য প্রশাসনের উপরে যেমন চাপ সৃষ্টি করা এবং তার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারাও যাতে তাদের যে তদন্ত সেটা যাতে আরো গতিশীল হয় তার চেষ্টাও কিন্তু তারা তাদের থেকে করবে। এই বিষয়গুলোকে সামনে রেখেই কিন্তু এই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে শুরু হতে চলেছে।
ত্রয়ন, জুনিয়র ডাক্তাররা তারা কি জানাচ্ছে, তাদের প্রতিক্রিয়া নেওয়ার একটু চেষ্টা করো।
তাদের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, তারা তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। আমরা আবারও চেষ্টা করব যাতে তাদের এই মিছিল শুরু হয়ে যাবার পরে আবার তাদের সাথে কথা বলা যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেহেতু মিছিলের প্রস্তুতিতে তারা ব্যস্ত রয়েছে, ফলে সেইখানে দাঁড়িয়ে কিন্তু সেই অর্থে তাদের সঙ্গে কথা বলা। এই মুহূর্তে কিন্তু মিছিল শুরু হলো বলা যেতে পারে এবং এই মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলেছে। তাদের যে বক্তব্যকে সামনে রেখে, বিচারের যে দাবি, সেই দাবিকে সামনে রেখে তাদের যে মিছিল, সেই মিছিলকে কিন্তু এই মুহূর্তে তারা তুলে ধরতে চাইছে। এবং তাদের যে বিষয়, সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে যে এই যে বিচার, সেই বিচারের দাবিকে সামনে রেখেই কিন্তু তারা তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা তুলে ধরবে। এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে এবং সেই মিছিল ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলছে একদম ধর্মতলার দিকে।
একদম ত্রয়ন, ধন্যবাদ তোমাকে। আপাতত তুমি পরিস্থিতির উপর নজর রাখো, আবারও তোমার কাছে আপডেট নেব। যেমনটা ছবি আপনারা দেখতে পেলেন, আরজিকর কাণ্ডে 90 দিন পার, কিন্তু এখনো সেই বিচার হয়নি এবং সেই বিচারের দাবিতেই কিন্তু পথে নেমেছে সাধারণ মানুষ, নাগরিক মঞ্চ থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা। এবং যেমনটা তারা জানাচ্ছেন যে 90 দিন কেটে গেছে, আর কতদিন অপেক্ষা করতে হবে, সেই দাবিতেই কিন্তু বিচার এবং বিচারবিহীন এই যে 90টা দিন, সেই দাবিতেই কিন্তু তাদের এই মিছিল।
একদমই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, 90 দিন কেটে গেছে আরজিকর কাণ্ডের যে ঘটনা, তার 90 দিন কেটে গেছে, এখনো কিন্তু বিচারবিহীন 90 দিন। আর সেই বিচারবিহীন 90 দিনের কারণেই কিন্তু দেখতে পাচ্ছেন একদম প্রতিকৃতি যেরকম করে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নাগরিক মঞ্চ, সাধারণ মানুষ, তারা কিন্তু পথে নেমেছে এবং যেমনটা তারা দাবি জানাচ্ছে রাজ্য সরকারের পাশাপাশি তারা সিবিআই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা এই তদন্ত করছে তাদের দ্রুত তদন্তে অগ্রগতির দাবি জানিয়েছেন এবং যেমনটা জানাচ্ছেন যে আরজিকর কাণ্ডে রাজপথে নেমেছে আদালত, রাজপথেই পেশ হবে তাদের চার্জশিট। নাগরিক মিছিল যাচ্ছে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত, কিন্তু এই নাগরিক মিছিল যাবে। সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার তারাও কিন্তু এই মিছিলে সামিল হয়েছেন, যেমনটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কাতারে কাতারে মানুষ, প্রচুর মানুষ এই মিছিলে যোগদান করেছে। এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি বিজেপি নেতা রাহুল সিনহাকে। রাহুল বাবু, আপনাকে প্রাইম টিভি বাংলায় স্বাগত। যেমনটা আপনার কাছে প্রশ্ন রাখবো, সুষমা রয়েছে আপনার সঙ্গে, আজ আরজিকর কাণ্ডে 3 মাস পার, এখনো কিন্তু বিচার হয়নি, আর সেই জন্যই সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তাররা রাজপথে নেমেছেন, কি বলবেন? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব রাহুল সিনহার সাথে। যেমনটা আপনাকে আপনাদের জানাচ্ছিলাম, আরজিকর কাণ্ডে 90 দিন পার, এখনো কিন্তু বিচারবিহীন 3 মাস পার হয়ে গেছে এবং সেই বিচারের দাবিতেই সাধারণ মানুষের সাথে জুনিয়র ডাক্তাররা তারা রাজপথে নেমেছেন। রাজপথেই পেশ হবে আদালতের চার্জশিট। আরজিকর কাণ্ডে 3 মাস পার, একাধিক কর্মসূচি যেমনটা জানা যাচ্ছে এবং সেই কর্মসূচি রয়েছে জুনিয়র ডাক্তারদের।